সম্মানিত সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এখন আমার কাছে তো চলে আসছে আর সি এর নেট পনেরোর, মাঝখানে মাঝখানে স্টেপওয়ালা এবং কি মাঝখানে স্টেপ ছাড়া দুটাই চলে আসছে। এখন এটার কাজ ধরবো, তারপর ইনশাল্লাহ ঈদের আগে দুই পেয়ার ঠান্ডারের কাজ করব, আর আরেক পেয়ার এই মালটা চলে যাবে আজকে রৌমারি, রংপুর ডিস্ট্রিক্ট, এটা চলে যাবে আজকে। বুয়ের জেবেল এসআরএক্স সাতশো পঁচিশ অরিজিনাল মাপে আছে ইনশাল্লাহ। আমার বডিগুলো প্রত্যেকটা বডি কিন্তু দশ বছরের গ্যারান্টি। দেখেন এই যে অনেক ভাই বলেন যে আসলে আপনার রঙের কাজটা কাছের থেকে একটু জুম করে দেখেন। দেখেন এই ভিডিওতে আমি দেখাইতেছি জুম করে একদম আসতে কাছের থেকে, একদম কাছের থেকে দেখেন। আর এই আমার আমি যে রংটা করতেছি এই রংটা যত ঘষা দিবেন আপনার চকচকা হবে, রংটা উঠবে না, ঠিক আছে? আর যদি রংটা উঠে যায় তাহলে বুট সহ উঠতে হবে। দেখেন আমার কাজের কোয়ালিটি, চায়না নেট দিয়ে করা। এক কথাই আমার বডিটা চায়না বডির কাছে দাঁড়া করাইবেন, সহজে কেউ বলতে পারবে না যেটা বাংলাদেশের তৈরি। ঈদের আগে আর সীমিত কয়েক পেয়ার মালের অর্ডার নিব, তবে যিনারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যিনারা বলেন যে আমার একটু কম রেটের ভিতরে বানাই দেন, ভাই ভাই আমি শুধু এ গ্রেডের কাজগুলাই করি, বি কোয়ালিটি কোনো কাজ করি না। যিনাদের বাজেট কম এনারা অযথা ওরকমভাবেই করবেন না। যিনাদের ভালো মানের বডি প্রয়োজন, শুধু ইনারা আমার নক দিবেন। অনেক ভাই বলেন যে ভাই অমুকখানে এত টাকাই দিতেছে, অমুকখানে এত টাকাই দিতেছে। ভাই কে কত দিল সেটা দেখার বিষয় না, আর কে কি দিতেছে সেটাও দেখার বিষয় না। যার যার ব্যবসা তাই তাই করবে, কিন্তু কে কি দিল সেটাও দেখার বিষয় না। তবে হ্যাঁ, ভালো কিছু করতে গেলে পয়সা ভালো অবশ্যই লাগবে। আপনার এক জোড়া চায়না বডি আপনি দেখেন তো শাটার গ্যারান্টি দেয় নাকি, আর আমার বডিগুলো দশ বছরের গ্যারান্টি দিতেছি। দশ বছরের ভিতরে যদি আপনি বাজায় একটা জয়েন্ট ছুটাই আনতে পারেন, একটা ই করে আনতে পারেন, তাহলে নতুন আরেক জোড়া দিয়ে দেবো ইনশাল্লাহ, টেনশন নাই। দেখেন তো। আর অনেক ভাই বলেন যে এইভাবে বানাই দেন, ওইভাবে বানাই দেন, ঠিক আছে, অনেকজন অনেকভাবে বানাইতেছে, কিন্তু একটা জিনিস সবসময় ফলো করবেন যে আমাদের বাংলাদেশে চায়নারা যেভাবে একটা বডিতে ভিতরে কতটুকু জায়গা আছে, কতটুকু হাওয়া বাইপাস লাগবে, একটা চার ইঞ্চি ভয়েস কয়েল কতটুকু হাওয়া টানতে পারে, একটা স্পিকার, অনেক কিছু মাপে কিন্তু বডিগুলা করে। আর আমাদের বাংলাদেশে কিন্তু এই প্রযুক্তিটা নাই। তবে যদি চায়না বডির মাপে আপনারা বডি তৈরি করেন তবে হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের মডিফাই করে দেখা গেল যে আমি এইভাবে করব না এইভাবে করব, যেভাবেই করেন এটার সাউন্ড কোয়ালিটি কোনো দিকেই কোনো মিস্ত্রি গ্যারান্টি দিতে পারবে না। হয় ভালো হবে আর তা নয় মন্দ হবে, দুইটার মধ্যে একটা হবে। কিন্তু চায়না বডির মাপে যদি আপনি চায়নার মাপে যদি বডি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো হবে। একটা চায়না দেখা গেল যে একটা জেবিএল চায়না বডিতে একমাত্র জেবিএল স্পিকার ছাড়া অন্য কোনো স্পিকার থাকে না অরিজিনাল বডিতে। আর যদি সর্বনিম্ন স্পিকার থাকে থাকে তাহলে জেবিএল আছে বাংলাদেশে আসে সর্বনিম্ন রেটে। আমি যদি জেবিএলের চেয়ে ভালো মানের স্পিকার লাগাই অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো হবে, এটাই ভাই। আর আমি জানি যে বাংলাদেশের ভিতরে সাউন্ড জগতে যিনারা আছেন এনারা সবচেয়ে সচেতন মানুষ আমি মনে করি। তবে আমি আর কি বলবো, বাকিটুক আপনারাই বলবেন। তো ভাই ভিডিও আর লম্বা করতে যাচ্ছি না, ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।